Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি রেসিপির সাথে। এটি হচ্ছে চাল কুমড়োর সুক্তো, আর খুবই কম মশলাতে তৈরি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আর গরম ভাতে আর গরমকালে দারুণ লাগে। তো তার জন্য প্রথমেই আমি একটা কচি চাল কুমড়ো নিয়েছি আর চার থেকে পাঁচটা উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো আমি লম্বালম্বি করে কুচিয়ে নিয়েছি আর উচ্ছের বিচিগুলো ফেলে দিয়েছি। আর চাল কুমড়োগুলো যেহেতু একদম কচি, প্রথমে চার ফালি করে তারপরে পাতলা পাতলা স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। দেখাচ্ছি কেমন, খুবই পাতলা স্লাইস, ওই জন্য আর কুচি করিনি যেহেতু একদম কচি। এবার রান্নাটা শুরু করি। চলুন, কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দু থেকে তিন চামচ দিয়েছি, দিয়ে আমি উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে রেখে দেব। তুলে নিয়েছি একটা পাত্রে। এবার কড়াইতে আরও একটু তেল দেব, খুবই সামান্য পরিমাণে। আর হাফ চামচ সর্ষে, কালো সর্ষে আমি ফোড়নে দিলাম। আর দেব ওয়ান টিস্পুন গ্রেট করা আদা বা থিতো আদাও ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা এতে ব্যবহার করব না। দেখতে থাকুন, আদাটা ভাজা হয়ে গেছে। এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই দিয়ে দিলাম চাল কুমড়োগুলো। আর যেহেতু একদম কচি চাল কুমড়ো, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম করেই দিয়েছি যাতে লবণটা বেশি না হয়ে যায়, কারণ এটা সিদ্ধ হওয়ার পর একদম কম হয়ে যায়। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে সাত মিনিট মতো রান্না করে নেব। সাত মিনিট পর আমি ফিরে এলাম। এতে কিন্তু বেশ খানিকটা জল বের হয়েছে আর এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হাই ফ্লেমে করে জলটাকে একটু শুকিয়ে নেব। আবার একটু ঢাকনা বন্ধ করে দিলাম যাতে আবার একটু সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো আবার দু মিনিট ঢাকনা বন্ধ করে রাখার পর এবার দেখুন, এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এতে দেড় কাপ পরিমাণ দুধ, ফোটানো দুধ, গরুর দুধ, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে রান্না করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। ঢাকনা বন্ধ করেই রান্নাটা করব। এটা ফুটে গেছে। এবার আমি আবার একটু নেড়ে দিয়ে এতে অ্যাড করব ভাজা উচ্ছেগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু শুক্তো, শুক্তোতে একটু চিনি ব্যবহার করলে খেতে ভালো লাগে, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর এদিকে আমি কিছু কলাই ডালের বড়ি ভেজে রেখেছিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি দিলে দারুণ লাগে খেতে। এবার একটু ঢাকনা বন্ধ করে আবার একটু রান্না করে নেব, কারণ বড়িগুলো একটু নরম হতে হবে, এই জন্য লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দেখুন দুধটা একদম প্রায় শুকনো হয়ে গেছে, গামাখা গামাখা ভাব। তো রান্না আমার রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। আর এটি গরম ভাতে প্রথম পাতে গরমকালে দারুণ লাগে। তো কেমন লাগলো আমার এই চাল কুমড়ো শুক্তো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আমার বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজ আসি, ধন্যবাদ রইল সবাইকে।